জালনাটা বানানো শেষ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা জানলা বানাবো। তো ফার্স্টে কিন্তু গাইস আমি একটা কাগজ নিলাম অ্যান্ড কাগজটাকে নিয়ে আমি সুন্দরভাবে আরও একটা কাগজ নিয়ে এটার আর কি আমি সাইজ কেটে নিয়েছিলাম। তো ওই জানলাটার আমি সাইজ কেটার পরে আমি এখানে এই শক্ত কাগজটাকে একটা ভাঁজ করলাম, আর কি একটা মোল্ড করলাম। তো মোল্ড করার শেষে আমি এখানে সুন্দরভাবে ওটা আর কি মাপ নিলাম। তো মাপ নেওয়া শেষ। তো আমি এখন সুন্দরভাবে এটাকে কিন্তু কেটে নিচ্ছি। তো গাইস আপনারা অনেক সুন্দরভাবে আমার এই আর কি ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি আসলে এখানে কী কী করতেছি। তো এখানে কাটা শেষ। তো আমি আর কি যে উপরকার যে কাগজটাকে এটাকে আমি উঠাইছি, বাট আর কি উঠায় আমি এই ডিজাইনটা আমি রাখতে চাইছিলাম, বাট এটা হয় নাই। সো আমি এই ডিজাইনটা রাখতে পারি নাই। অ্যান্ড তারপরে হচ্ছে কিন্তু আর কি আমি মাঝখান দিয়ে এটাকে কাটলাম, বাট কাটার পরে এতটাও মানে এত বিচ্ছিরি লাগতেছিল এই জিনিসটা দেখতে, ওই কারণে কিন্তু আমি এটাকে আর কি আর রাখিনি এমন। আর হচ্ছে এটাকে আমি কিন্তু আর কি পরে ফেলে দিছি, আর ফেলে দিয়ে নতুন করে আরও একটা কিন্তু আর কি কাগজ কেটেছি। তো দেখেন মানে কী লেভেলের আর কি বিচ্ছিরি লাগতেছিলো তো জিনিসটাকে দেখতে। তো এখানে আমি পরে আরও একটা কিন্তু আর কি শক্ত কাগজ নিলাম অ্যান্ড নিয়ে আমি সুন্দরভাবে ওটাকে কেটে নিলাম। তো এখন আমি সুন্দরভাবে এখানে যেই আর কি আরও একটা আমি সুন্দর একটা দৃশ্য এঁকে রাখছিলাম, তো এই জানলাটার উপরে আমি এটাকে বসিয়ে দিলাম। তো গাইস দেখেন, তো আমি এখানে বসাই দেওয়া শেষ। তো আপনারাও এই দৃশ্যটাকে আপনারাও লাগাতে পারেন, আপনারা অন্য কোনো দৃশ্য আঁকতে পারেন। তো গাইস দেন যাই হোক, অ্যান্ড তারপর আমি আরও একটা সুন্দরভাবে আমি আরও একটা সাইজ করে অ্যান্ড আমি ডিজাইনের আর কি নিলাম। তো নেওয়া শেষ। তো আমি এখানে দুইটা রং করছি। আর গাইস দেন দেখেন মানে এটা হচ্ছে আমার হাতের অবস্থা, মানে রং করতে যে আমার হাতের অবস্থা এত গাইস আর কি বিচ্ছিরি হয়ে গেছিলো। তো যাই হোক, অ্যান্ড তারপর হচ্ছে কিন্তু আর কি আমি সুন্দরভাবে এখানে ব্লু গান দিয়ে আমি কিন্তু এটাকে লাগিয়ে দিচ্ছি। তো গাইস আমি দুই পাশে কিন্তু রং করেছি, আমার ইচ্ছা মতন কালার করছি। তো আপনারা চাইলে এখানে সবুজ কালারটাও করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে কি যে এই ব্রাউন কালারটা এটার সাথে কি গেছে। তো যাই হোক, অ্যান্ড ওইখানে আমি সুন্দরভাবে এখানে আমি এগুলাকে সেট করে দিচ্ছি। তো গাইস দেখেন আমি এখানে ব্লু গান দিয়ে অনেক সুন্দরভাবে আমি এটাকে সেট করে দিলাম। তো এই ছিল আজকের ব্লগ। তো এই যে জানলাটা বানানো শেষ।